চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহীগামী যে লোকাল ট্রেনটা আছে, সে ট্রেনটাতে টিকিট কাটলে সিট পাওয়া যায় না। আগে থেকে সিট যারা দখল করে থাকে বা যারা সিটে বসে থাকে তারাই সিটের মালিক হয়। সো একদিন আগেই ট্রেনে উঠে বসে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন পুরো ফাঁকা। এই সাইডটাও দেখায় আপনাদেরকে, ট্রেন ফাঁকা, একদম ফাঁকা একটা বগি। এই সিটগুলা দখল করেছি, এখন বসে আছি। পরবর্তীতে আমাদের লোক এসে এই সিট ফিল আপ করবে এবং রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেবে। গলার অবস্থা খুবই খারাপ, অতিরিক্ত ঠান্ডা পড়েছে। দোয়া রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ। এই সেই চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহীগামী মর্মান্তিক ট্রেন, যে ট্রেনে সিটে যে বসবে তারই সিট, কোনো টিকিট কাটা লাগে না, কিছু কাটা লাগে না, তাই নাকি চাচা? আলাউদ্দিনের পরোটা, মেহেদি আর বুটের ডাল। তাও না লোভ সামলাতে পারিনি, মুখে পড়ে দিয়েছে আগে। আমার তো গলার অবস্থা বুঝতেই পারছেন, সেই।